ভিড় নারী সামনে পড়ার সঙ্গে সঙ্গে এলান হয়, কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে পুরুষগুলো নারীদের সামনে থেকে চোখ দুটোকে নিচু করো। এলান হয়, কি হয় বলেন? হ্যাঁ, মোবাইলটা হাতে লওয়ার সঙ্গে সঙ্গে এলান হয়, মোবাইলটা হাতে লওয়ার সঙ্গে সঙ্গে এলান হয়, গুদ্দু আবসারাহুম, গুদ্দু আবসারাহুম, চোখ নিচু করো, চোখ কি করো। প্রতিটা আমল ওই মামুরবি আসার সঙ্গে সঙ্গে কি হয়? রিপিট হয়। তাহলে নামাজের সময় কি রিপিট হয়? নামাজ পড়ো, আবার বলে, আবার বলে, আবার বলে, বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে। যেই শেষ সময়টা পার হয়ে গেল তখন ফেরেশতা বলে আর সুযোগ নাই। অনেকবার কইছি আর সুযোগ নেই, অনেকবার কইছি আর কি নাই, আর সুযোগ। আল্লাহ তাআলা যাকে তৌফিক দেন তার জন্য সহজ, তার জন্য কি বলেন? তার জন্য সহজ। এজন্য দিন কার জন্য সহজ বলেন? আল্লাহ তাআলা যাকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুদ্দীন, ইন্নাল্লাহা ইউতিদ্দীন লিমান ইউহিব্বুহু। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দিন দিয়ে দেন। ওয়া ইন্নাল্লাহা ইউহিব্বুদ দুনিয়া ইউতিদ দুনিয়া লিমান ইউহিব্বুহু ওয়া লিমান লা ইউহিব্বুহু। দুনিয়া কাকে কাকে দান করেন? যাকে ভালোবাসেন তাকেও কিছু দেন, যাকে ভালোবাসেন না তাকেও কিছু দেন। বলে বলে
যাকে ভালোবাসেন তাকেও কিছু দেন, যাকে ভালোবাসেন না তাকেও কিছু দেন,
আর দিন কাকে দান করেন?
যাকে ভালোবাসেন তাকে দিন দেন,
দিন কাকে দান করেন?
যাকে ভালোবাসেন তাকে দিন,
যাকে মহাব্বত করেন তাকে দিন দান করেন। আর দুনিয়া কাকে কাকে দান করেন?
যাকে ভালোবাসেন তাকেও দেন, যাকে ভালোবাসেন না তাকেও দেন।
যাকে ভালোবাসেন না। এজন্য মাল হওয়া এটা ভালোবাসার দলিল না। কি বলছি বলেন না?
মাল হওয়া ভালোবাসার দলিল না।
মাল হওয়া কি না? মাল হওয়া ভালোবাসার দলিল না। মাল ইহুদিকেও দিতে পারে। মাল কি? বিল গেটসের প্রথম কেরানি যে, বিল গেটসের সচিব, তার কর্মচারী, তার কর্মকর্তা, বিল গেটসের প্রথম কর্মকর্তা যে, সে এবারের জরিফে বিল গেটস থেকে মাল এগিয়ে গেছে। বুঝেন নাই কথা? বিল গেটসের মাল থেকে কে এগিয়ে গেছে বলেন? তারা ওভারটেক করছে কে? তার কর্মচারী। তার কর্মচারী তারা ওভারটেক করে ফেলে দিচ্ছে। কি? এই জন্য দেখেন না, আমাদের সচিবের থেকে সচিবের ড্রাইভারের মাল বেশি। বুড়ি বুড়ি আছে এদেশে, আছে না নাই বলেন? সচিব সাহেব ভাড়া বাড়ি থাকে, ড্রাইভারের 5টা বাড়ি।
হ্যাঁ, আজীব না?
আজিব,
তাহলে মাল কাকে কাকে দান করেন?
যাকে ভালোবাসেন তাকেও দেন, যাকে ভালোবাসেন না তাকেও দেন।
এই জন্য ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু ফায়াকুলু রাব্বি আকরামান ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। হ্যাঁ বান্দা, তোর কি হয়ে গেল? তোর যদি একটু মাল দে, তুই তুই বলে বেড়াস, আমার রব আমাকে বড় ভালোবেসে আমাকে বড় সম্মানিত করে দিয়েছে। তোর যদি একটু মাল ছিনিয়ে নেই, তুই বড় ফেরেশান হয়ে বলিস আমাকে বড় অপমান করে ফেলেছে। এবার রব্বুল আলামিন বলেন, না না, মাল দেওয়া তোকে ভালোবাসার দলিল না, মাল দেওয়া তোকে ভালোবাসার দলিল না। বলেন না। আর কারোর কাছ থেকে মাল ছিনিয়ে নেওয়া, এটাও তাকে আমি অপমান করার দলিল না। দেখবেন একজনের মাল ছিল, এখন চলে যাচ্ছে, মানুষ কয় কি, আল্লাহ তার দিকে তার তো নজর উঠায় লিস। আর যদি মাল দিতে থাকে, আল্লাহ তার দিকে ফিরে চাইছে।
রহমতের দৃষ্টিতে চাইছে।
বলে কি বলে না বলেন? কি বলে বলেন তো? হ্যাঁ,
মাল দিলে তার দিকে ফিরিয়ে দিছি,
আল্লাহ তার দিকে ফিরে চাইছে। যার যার ভাষা বলেন, কি কয়?
মাল দিলে আল্লাহ তার দিকে ফিরিয়ে দিছি,
আল্লাহ তাকে লাইক করে, তার দিকে ফিরে চাইছে, এই জন্য মাল বাড়ায় দিছে। আর মাল নিলে কি কয়?
তাতে ফিরিয়ে দিছে।
আল্লাহ তাকে ডিসলাইক করে, তাকে অপছন্দ করে, এই জন্য মাল ছিনিয়ে আনিছে। আল্লাহকে বিষয়টা এরকম না। বিষয়টা কি?
এরকম না,
বিষয়টা এরকম না। আমি ইয়াবসুতু লিমান ইয়াশা, ইয়াবসুতু লিমান ইয়াশা ওয়া ইয়াকদিরু লিমান ইয়াশা, আমি যাকে চাই তাকে কমায় দিই, যাকে চাই তাকে বাড়ায় দিই। এটা শুধুই আমার চাওয়া, এখানে ভালোবাসার কিছু নাই। বুঝেন নাই কথা, কি বলছি বলেন?
এটা শুধু আল্লাহ চাওয়া, ভালোবাসার কিছুই নেই।
এখানে ভালোবাসার কিছু কি? এখানে ভালোবাসার কিছু নাই। যাকে চাই তাকে দেই, যাকে চাই তাকে কি দেই না।
যাকে চাই না তাকে
এটা আমি বুঝাইতে চাই যে এটা আমার মাসিয়তের মধ্যে, আমার চাওয়ার মধ্যেই এটা অন্তর্নিহিত।
ঠিক
আর এটা আমার চাওয়া, এটা তোমার চাওয়া দিয়ে হবে না, এটা আমার চাওয়া দিয়ে হবে। তবে হ্যাঁ, কাউকে মসজিদে আসতে দেই আমি, বুঝতে হবে তোকে আমি ভালোবাসি। কি?
কাউকে মসজিদে আসতে আমি এটাই ভালো।
হ্যাঁ, এখানে লাইকিং এর প্রশ্ন আছে, এখানে ভালোবাসি, সুবহানাল্লাহ বলো। এই জন্য যাকে আল্লাহ দ্বীনের জন্য ইস্তেমাল করেন, সাহাবা ইকরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে ভালোবাসে কেমনে বুঝবো? আল্লাহ রাসূল বলেন, যদি আল্লাহ তাআলা যদি যাকে ভালোবাসেন তাকে ইস্তেমাল করেন।
আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কি করেন? ইস্তেমাল করেন। এবার সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ব্যবহার করেন, এটা আবার কেমনে আল্লাহ ব্যবহার করেন? আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাকে ভালো কাজের তৌফিক দিয়ে দেয়। আল্লাহ তাকে কি দেয়? তার জবানে খারাপ কিছু বলে না। সুবহানাল্লাহ বলে। তার জবানে কি বলে না? কথা বললে ভালো বলে, না হলে চুপ থাকে। ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, কথা বললে ভালো বলে অথবা চুপ থাকে। তার জবানে জিকির জারি হয়। তার জবানে কি হয়? আচ্ছা, জবানে যার জিকির জারি হয়ে গেল, যার জবানটাতে জিকির চলতে থাকে চলতে থাকে, রাস্তা চলে, হাঁটতে চলে, উঠতে চলে, বসতে চলে, এই মানুষটার দাম কত?
অনেক।
আগে না বলছি ছাত্ররা মেহমান আসলে উঠে যাবে, একজন ওস্তাদের দিকে খেয়াল করে না যে কার দ্বারা ফায়দা হবে, কে কার দ্বারা ফায়দা। মানুষ বড়রা মেহমান আইসা সব বাইরে বসে আছে, এই মেহমানদেরকে একটু ভিতরে দিয়ে দেন না। কি বলছি? খেয়াল করে না। কি সুন্দর ওখানে ইস্তেকবালে দুজন মানুষ দাঁড়াবে, মুরব্বীরা আসবে, বড়রা আসবে, আস্তে করে ভিতরে পাঠায় দেবে। কি বলছিলাম? কথা কি চলছে?
যে আল্লাহ কাউকে ভালোবাসে
হ্যাঁ, আল্লাহ তাকে ভালোবাসে,
তাকে ব্যবহার করে
তাকে আর ব্যবহার কিভাবে করে?
ভালো কাজে
তাকে নেক করার কি দেয়?
তৌফিক দেয়,
তৌফিক দিয়ে দেয়। তাকে জিকিরের মতো জিহ্বা দিয়ে দেয়, সুবহানাল্লাহ বলে। তাকে কিয়ামুল লাইলের মতো শরীর দিয়ে দেয়, হ্যাঁ, তাকে লম্বা লম্বা সেজদা করার মতো তৌফিক দিয়ে দেয়। তার সেজদায় গেলে আর তারে উঠতে দেয় না, সুবহানাল্লাহ বলে। সেজদায় গেলে আর তাকে কি পার থাক, হ্যাঁ, তার কতক্ষণ থাকো, বুঝো না কথা।
উঠতে দেয় না।
হ্যাঁ, আদরের বোনটা বাসায় গেছে তো কি বলেন আপনারা?
তার কথা
বোন আর একটু কতক্ষণ থাক, আমার বোনটিরে আমি কই, এরা থাকে না। হ্যাঁ, তো সেজদায় গেলে আল্লাহ কি বলে? আরো কতক্ষণ থাকো। এরকম রাসূল সেজদা থাকতে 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 পা ফুলে গেছে, পা কি হয়ে গেছে?
ভুলে গেছে।
আল্লাহ তাআলা রহম এসে গেছে। কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। সৈয়দ আব্দুল মজিদ নদীম রহমাতুল্লাহ বলতেন, আল্লাহ তাআলা যেন বলেন, হাবিব আপনি নামাজ পড়তে আপনার কাছে ভাল লাগে, আপনি সেজদায় গিয়ে লম্বা লম্বা টাইম দিতে আপনার কাছে ভাল লাগে, আর আপনি একটু আরাম করলে আমি রবের ভাল লাগে। হ্যাঁ, আজীব।
আপনি আরাম করলে কার ভাল লাগে? ছেলে যদি আপনার 2 বছরের ছেলেটা যদি দুষ্টুমি করতে করতে একটু ঘুমায়া যায়, আপনার কাছে কেমন লাগে? কি কেউ জাগাইতে চাইলে আপনি কি বলেন? থাক থাক,
এটা ইয়ের থেকে, মায়ের থেকে ভালোবাসা
ভালোবাসা থেকে থাক থাক, জাগাচ্ছে ঘুমা। একবার ক্লাসে আমি ঝুটতেছিলাম, আব্বার ক্লাস, আমার আব্বা আমার শিক্ষক, এবং প্রায় সব কিতাব আব্বার কাছে পড়ছে। তো আব্বার ক্লাসে আমি ঝুটতেছিলাম, তার এক ফুল আমার জাগাইতেছে, আব্বাকে জাগাচ্ছে ঘুম যাক। কি বলতেছে? জাগাচ্ছে ঘুম যাক। একবার আমাদের ঢাকা নানাজির দোকানে টঙ্গী, এক ছেলে এক লোক এসে বলে, ওই বইটা কি আপনার কাছে আছে? আমি কিভাবে ভালো ছাত্র হব? বইটার নাম কি? একটা বই আছে, আমি একটা বইয়ের নাম আমি কিভাবে ভালো ছাত্র হব। ধরেন 10 জন কর্মচারী বইয়ে রয়েছে, নানাজি ওই দিকে গদিত বইয়ে রয়েছে, আমরা ওইদিকে বইয়ে রয়েছে। তো নানাজিকে এদিকে ওই যে কোনাতে একজন আছে, তারা যে জিজ্ঞা, সবাই ছায়া রয়েছে। তো কোনাতে এসে কয়, ভাই আমি কিভাবে ভালো ছাত্র হব, এই বইটা কি আপনার কাছে আছে? দুষ্টামি করলো আর কি। না না নাতি, আমরা যেরকম নাতির লেগে কি
বেশি ভালোবাসা।
এরকম নাতির লেগে দুষ্টামি করে গেছে আর কি। ওর কাছে যা জিজ্ঞান ভালো ছাত্র কেমন হইতে হয়। বাড়াল কি জানি কইলাম, বলেন কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল মুড়ি দেনে ওয়ালা, কম্বল লেপেটনে ওয়ালা, কম্বল লেপেটনে ওয়ালা, আচ্ছা কি পরিমাণ ভালোবেসে শব্দ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা, একটু উঠুন। সুবহানাল্লাহ বলেন।